সীমা পাগলের দুনিয়ায় প্রবেশ করতেছে।
হ্যাঁ লাগবে।
চলো এর থেকে সার্টিফিকেট নিয়ে দেবো তোমার, তুমি যে পাগল একটা সার্টিফিকেট নিয়ে দেবো, বুঝছো? ও বেশি বড় না তো? হ্যাঁ ও
বলবা।
বুঝলে? অনেক ওই সাইডে বড় আছে, এটাই বসে আমরা, এটাই পাঁচজন।
হ্যাঁ
এটাই বসে ভালো না, কোনটা বসবেন? এটা একটা বসলে হয়, এটা বসে।
1 2 3 4 5 6, 6 জন। 1 2 3 4 5 6।
লিফটে তো বেশি নামবে না।
ও আপু, এটা এটা ওটা হবে না, এটা ছোট। ও এটা লম্বা লম্বা করে মুখ মরাইতে যাচ্ছে।
ওই যে রোস্ট প্লেট ওই সাইডে স্টার। হ্যাঁ পোলাও রোস্ট ওই সাইড দেন, এক্সট্রা প্লেট দিয়েন। এই সীমা তোমার মাছ দিছে।
দুলাভাইয়ের জন্য না।
হ্যাঁ নিবি তো, তুমি টেস্ট করো দেখি কি অবস্থা। এটার সাথে কাবাব আছে।
দাও।
মিম মাংস টান দেন নাও, একটু বাসনটা বড় দিলে ভালো হতো ভাই, পড়তেছে বিফের। আচ্ছা ঠিক আছে।
মজা না?
হুম। সীমা বাসনটা আসলে মজাই লাগে।
ঢাকায় রোস্ট গরু কিনে দিচ্ছে রোস্ট, ওখান থেকে দিয়ে দিও।
যে পাগলা বাবুর্চির এই নিলাম, এই খাস্তা বড়টা দিই।
হ্যাঁ, মজা।
ভালো আছো? পাগলা বাবুর্চি আসলে পাগলা না, ভালো মানুষ।
আরো আছে, দিব? হ্যাঁ, তো।
চুই ঝালটা বেশি মজা লাগলো।
তাই
আন্টি টেস্ট করে দেখো।
কি দেবে?
চুই ঝাল, চুই ঝাল। আমাদের নামাতে নাও।
না না, একটু
বাবা, আমি কি খাবো
কেন?
খাবে না? ঝালের আমি খাবো না।
জানি, আমি যে গরু খাইছি তো।
দুলা ভাই, এটা ভাঙেন।
এটা কি গরু?
হ্যাঁ, গরু চুই শাক।
হ্যাঁ আপু, চুই ঝালটা খাও।
মজা।
নিচে এই মাংস বেশি।
কি হয়েছে? কাবাবটা খাও মিম।
চুজাল চুজাল আছে। হ্যাঁ, মজা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই শিরা দিতে মজা এটা। হ্যাঁ, এটা আর কাবাবটা বেশি মজা।
তো পেঁয়াজটা খুব মজা লাগলো আমার। মাছটাও মজা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের সীমা। এখন আমরা চলে যাব আর রিভিউ দিব বাসায় যায়। পাগলা বাবুর্চি ওইখানে না খেয়ে এই যে এই জায়গায় এসে পেয়ালা, এই জায়গায় এসে সালাদ খায়েন, চা খায় না। তাও এই যে পাগলা বাবুর্চিতে ভাই টেস্ট টেস্ট খাবার খাওয়ার দরকার নাই। আর যদি খুব খিদে লাগে তাহলে খেতে পারেন ওদের অন্যান্য আইটেম কাবাব এগুলা।